ইতিহাসের জনক নামটি হিসাবে আমরা সকলে হেরোডোটাসকেই জানি। তবে ইতিহাসে আরও একজন হেরোডোটাস আছেন, তা কি জানা আছে? তিনার নাম হেরোডোটাস না হলেও তিনার কাজ তিনাকে এনে দিয়েছিল the Herodotus of the Arab খেতাব। তাই ইসলামের ইতিহাসের জনক এই প্রশ্ন মাথায় আসলে যে ব্যক্তির নাম উঠে আসে তিনি হলেন আল_মাসউদী। তিনি আরবদের হেরোডোটাস নামে পরিচিত। তিনার পুরো নাম আবু আল হাসান আলী ইবনে আল হুসাইনি ইবনে আলী আল_মাসউদী, যিনি সংক্ষেপে আল_মাসউদী নামে পরিচিত। তিনি 896 খ্রিস্টাব্দে ইরাকের বাগদাদ শহরে জন্মগ্রহণ করেন। আল_মাসউদী পরিবেশ সম্পর্কে ভীষণ আগ্রহী ছিলেন এবং তিনি প্রাণ প্রকৃতির সাথে প্রাত্যহিক মানব জীবনের সংযোগ ঘটাবার চেষ্টা করেন। তিনি মাত্র 19 বছর বয়সেই যাযাবর জীবনযাত্রা শুরু করেন এবং মৃত্যুর কয়েক বছর আগ পর্যন্ত এ ভ্রমণযাত্রা অব্যাহত থাকে। তিনি এ যাত্রায় পাড়ি দিয়েছিলেন সিরিয়া, কাস্পিয়ান সাগর উপকূল, ইরান, আর্মেনিয়া, সিন্ধু উপত্যকা, ভারত, শ্রীলঙ্কা, আফ্রিকার পূর্ব উপকূল, ওমান ও দক্ষিণে জাঞ্জিবার পর্যন্ত। তিনি ভারত পরিদর্শন করেন খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে। তিনি ভারতে ভ্রমণকারী প্রাথমিক আরব ভ্রমণকারীদের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে বিখ্যাত ইতিহাস লেখক হলেন বিখ্যাত ভূগোলবিদ ও ইতিহাসবিদ আল_মাসউদী। তিনিই প্রথম লেখক যিনি তার রচনায় ইতিহাস ও বৈজ্ঞানিক ভূগোল একত্রিত করেছিলেন। আল_মাসউদী ভূগোল ও ইতিহাসের পাশাপাশি সৃষ্টিতত্ত্ব, আবহাওয়াবিদ্যা, সমুদ্রবিদ্যা, ভূমিরূপ অধ্যয়ন, জ্যোতির্বিদ্যা, ইসলামী আইন এবং আরবি লোককাহিনীতে অবদান রেখেছিলেন। তিনি 20টিরও বেশি কিতাব লিখেছিলেন। তার সবচেয়ে বিখ্যাত কিতাব হল মুরুজ আল ধাহাব অ মাদিন আল জাওয়াহির, স্বর্ণের তৃণভূমি ও রত্নখনি।
আল_মাসউদী তিনি দাবি করেন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বংশধর। তিনার জীবনের বেশিরভাগ সময় স্থায়ী বাসস্থান ছিল না। 945 সালে তিনি দামেস্কে চলে যান, স্থায়ীভাবে বসবাস করেন এবং এর 2 বছর পর তিনি সেখান থেকে পুরাতন কায়রোতে চলে যান, যেখানে তিনি 956 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত অবস্থান করেন। প্রিয় সুধীগণ, ইসলামের ইতিহাসের জনক আল_মাসউদী এনার এই জীবনীটি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।